ভিডিও টেকনিক, বিধি এদিকে তাকাও, টেকনিকটা একটু দেখাও। আচ্ছা, কি গালাগালি দিয়ে দিচ্ছে করছে, ব্যাগটা নাও তো।
কে গালাগালি দিচ্ছে?
কি ভুলভাল কমেন্ট করছে। ও আমার এখানে থাকছে, আমাকে বলছে এটা তোমাদের ওখানে, তুই আয়।
ধরো ধরো, লাইভে এসছো? হুম,
হ্যাঁ, ইয়েস ইয়েস,
আমার ফটো তুলে দিতে পারতে।
দাও। তুমি শুধু পোস্ট পাস দিতে থাকো, কিভাবে পোস্ট পাস দেবে।
আমি বল দিতে পারি না, আমাকে একটু বলে দাও।
ভেতরে যেতে পারতে না,
ভেতরে দাঁড়ানো কি কেমন তাড়িয়ে দিল।
এই ঘাসের মধ্যে কেন? এই তো সামনে থেকে সবাই তুলছে।
এরকমই হয়।
এটা কি দিয়েছো? পেছনটা ব্যাকগ্রাউন্ডটাও যে পুরো ঘোলা হয়ে গেছে।
কি বাবা, তুমি লাইভে এসে কথা বলো
তুমি বলবে কথা?
না।
হ্যাঁ, তাই না,
অনেকগুলো তুলবো, ফট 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 ফট।
যেটা ভালো হবে সেটাই রাখবা, ঠিক আছে? এডিট করলে সুন্দরই হয়ে যাবে।
আমার অত এডিট এডিট করার সময় নেই।
উফ।
কষ্ট হয়ে গেছে দেখি তোমার ছবিগুলো।
ওই
এই এটা এদিকে
আমার ফোনটা একটু নিয়ে কাজ করো না একটু। Thank you.
আমি একটু ছবি তুলে নিই। হ্যাঁ, ওইদিকে দেখো, আন্টি দিচ্ছে। টাকা আমার দিকে, আমার দিকে।
ওই তো চুপচাপ দাঁড়ানো নিয়ে দেখো হয়েছে কিনা।
তোমারটা হয়নি, তুমি দেখি একদিকেও তাকাই।
না, তোরটা ভালো হয়নি, তুই দেখিস না।
আর এবার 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 একটা করে চলে যাবে।
শুধু এই ভিডিওই করবে, আর কিছু করবে না।
তুমি ওই সামনে দাঁড়া।
এটা কার ফোন?
এবার এবার পড়ি, লাস্ট লাস্ট পড়ি।
আরে এই যে ও নাচ করছে, ওরে দেখো।
ওটা পারা দেয় না, ওটা পারা দেয় না, ওটা পারা দেয় না, বকা দেবে।
ওটা পাড়া দিস না, একটু যদি ভয় পায় কাউকে।
পাগল পাগল লাগছে, তারপরে কিছু করার নেই।
যা যা ওখানে যা, ওখানে। এবার এবার লাস্ট এটা দেখাও, দেখাও সুন্দর করে নাচবে। হ্যাঁ এদিকে দেখাও, এদিকে একটু নম করো, নম করো, নম করো।
তাকাই না।
আর ওই যে ঠাকুরকে, মা দুর্গাকে নাচ।
তুমি কতক্ষণ রাখবে লাইভটা? কতক্ষণ রাখবে?
এ বন্ধ করে রে,
এটা কি লাইভ? একই তো শুধু প্যান্ডেল দেখছে, আর কিছু দেখছে না, নাচ টাচ তো হচ্ছে না। আমি কি দেখবো লাইভে?
ওই জলের কাছে নিয়ে যাও। হাই গাইস, এখানে পুকুর আছে, চান করতে চাইলে চান করতে। এখান থেকেই তুলবো,
ওখানে গেলে বকবে।
এখান থেকে তুলবো। হাই গাইস, আমাদের এখানে ফটোশুট হচ্ছে, দেখে রাখুন।
পাঁচ মিনিট হয়ে গেছে।
নেই কেউ?
হ্যাঁ আছে একজন।
কোথায় গেলি তুই?
কি সব কমেন্ট করেছে, বাজে ছিল একটা। এ বাচ্চাদেরকে ধরে রাখতে পারে একটু।
আমি হেলে দুলে আসছি।
ওই দেখো, ওই দেখো, দেখো, এই দেখো।
বলছে হ্যালো গাইস, আমি আইটিআর মোড় চলে এসেছি, বিখ্যাত কল্যাণী, এরকম করে বলে যাচ্ছে ওই মেয়েটা।
কি করছে?
রিলস করছে।
আর হাত দিয়ে এরকম এরকম করছে, তো আমি বললাম কি করছে।
এদিকে আসো, বকবে বকবে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই যে আঙ্কেলটা এসছে, একটা দুটো হলে হবে, তুই ফটো তুলে।
আর একটা করে দাও, ওইটা ওঠো। ওই যে উল্টো দিক থেকে, উল্টো দিক থেকে বড় দেখায়, উল্টো উল্টো করে করতে পারবা? এই যে
কি ভিডিও অন করে দিয়েছো তো ভিডিওটা?
আমি হেঁটে আসছি, হ্যাঁ কোনো ব্যাপার নেই। আসছি, শোনো শোনো, আমি বলছি আমি পেছন দিকে যাচ্ছি, পেছন থেকেও একটা করে আমি
ভিডিওটা দারুণ হয়েছে। হ্যাঁ, এটাই এটাই করো, যাও। হ্যাঁ যাও।
বকবে, চলো এবার আস্তে করে চলো, চলো বাড়ি যাবো।
মা।
দেখি কেমন হয়েছে।
হুম,
বাবা, হুম হুম
খাবার দেবো। বাড়ি যাবো না, বাবুকে রেখে এসছো, ভুলে গেছো?
আমার মা আছে তো, আমার থেকে মায়ের কাছে বেশি ভালো থাকে।
আচ্ছা, আমি একটা ভিডিও করলাম না, ছবিও তুললাম না।
যা, আমার আশাটা তো ভরে গেল রে। ভরে গেল। দাঁড়াও দেখি দেখি কি অবস্থা হয়।
ইনশট নামাবে, ঠিক আছে?
আমি বাড়ি যাবো।
এই যে আমি কেন গানটা এমন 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 আমি এখনই নাচ শুরু করে দিতে পারবো।
এটা একটা ডায়লগ হয়ে গেছে না তো? কি ভালো। চলো ওই দিকটাতে যাই, ওইখানে একটা প্যান্ডেল আছে না, ওইটা ঘুরে আসি। বোট পার্কে যে প্যান্ডেলটা।
এই যে ব্লগার চলে এসছে, ব্লগার চলে এসছে।
তাই?
এই যে দেখো না কথা বলছে।
আয়ো। হ্যাঁ
দেখলো মেরে ফটো গো।
বাও দিও।
দেখি দেখি, আমাকে একটু ফটো তুলে দাও, ছবি তুলবে না?
হ্যাঁ দাও তো, দাও তো। ও আমি ছবি তুলবো না? না ঠিক আছে, আমি তোমাদের অ্যাসিস্ট্যান্ট, আমি তোমাদের ব্যাকপার্টটা থাকলে দাও।
আমাকে একটু তুলে দাও, নাকি আমার ফোনে ভালো ফটো ওঠে না।
যাই না, যাও দাঁড়াও ওখানে।
না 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 না,
তুই ছাতাটা ওই জায়গাটা রাখতে
ছাতাটা নিয়ে যেতে পারো। নিয়ে আয়, নিয়ে আয়, এই যে এটার মধ্যে রাখি।
একটাই কম দামি ছাতা।
আসো বেবি আসো,
এটা করে উঠা বয়া থাকতে কি ভালো। তুই যা নিয়ে আয়, ছাতাটা নিয়ে আয়। বিথি, ব্যাগে সাইকেলের মধ্যে ওগুলো কি আছে?
ওখানে পুজো দেওয়ার
নিয়ে নেবে না তো?
ঠাকুরের জিনিস যদি আমার বাড়িতে না যেতে চায় তাহলে নিয়ে নেবে কেউ।
নিয়ে এসছিস কেন ওগুলো?
গরুতে মুখ দিতেছি।
এই এই কোথায় যাচ্ছিস?
এটা নিয়ে এলাম।
তোমার টোপলাটা নিয়ে আসলো। গরু রয়েছে না সাইকেলটা পাশে, দেখো সাইকেলটা ফেলে না দেয় আবার।
এখানের মধ্যে ওই যে স্নান করে কি অগ্রুত না কি বলে ওইগুলো।
হুম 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 হুম।
সামনে লক্ষ্মী পুজো আসছে, আমার লক্ষ্মী ঠাকুরকে স্নান করাতে পারবো না।
হয়েছে ছবি তোলা আছে।
রিলস বানাতে ভালো লাগে মোটামুটি, কিন্তু এত লোকের মাঝখানে ভালো লাগে না আমার।
এক তারিখ পর্যন্ত।